নারী যদি ভালো না হয়, নারী যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি না হয়, ওই নারীর দ্বারা স্বামী জীবনে শান্তি পাবে না। 1 লাখ টাকা যদি সরকারি বেতন মাইনে পাও, তোমার বিবির হাতে যদি শান্তি না পাও, 1 লাখ টাকার মাইনে নিয়েও শান্তি আসবে না। নবীর বেটি কলিজার মণি হযরতে ফাতেমাতুল জহিরা বলছে, আব্বা জান গো, পৃথিবীর কোন বাড়িটা জান্নাতি বাড়ি? নবী বলছে, মা, ওই বাড়িটা পৃথিবীর জমিনে জান্নাতি বাড়ি হবে মা, যারা আল্লাহর হুকুম নবীর তরিকায় থাকবে, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা রয়, সেই বাড়িটা হবে জান্নাতি বাড়ি। সুবহানাল্লাহ। ও আমার ধর্মশালার মা বোনেরা শুনে রাখো, আম্মা গো, আজকে তুমি অল্প সময়ের মধ্যে কিছু কথা অঞ্চলে বানিয়ে নিয়ে যাও। আল্লাহ নবী কি বললো মা শুনে রাখো। আল্লাহ নবী বল, আলমান তুই যে সাল্লাত খামসাহা। আমার নবী বলেন, কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পুশিদায় থাকে, আমার রসুল বলো আতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করতে পারে, স্বামীকে যদি ভালোবাসা দেখাইতে পারে, আমার নবী বলো ফাঁকা দখল মানাই আবু আবিল জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের মুসলমানের বাবা নামাজ পড়ে স্বামীর জ্বালা, নামাজ পড়ে শ্বশুরের জ্বালা, রাকাতে সালাতে স্বামীটার জ্বালাতে, ঠিক না ঠিক আছে না? কবু তুই কুইন কয় কোন চিল্লে করে দিয়ে আসি বু, এত ঘুম পাড়বে না, গাইটাই ঢিকিয়ে, এরকম ঠিক না ঠিক? নামাজ পড়ছে না পড় উপে আছে, নিয়ে জানিস না কখন নিয়ে জানো ওনার একটা নামাজ দানো আজকে ওনার যায় না ঘর থেকে, ঢিকিয়ে বেঁচে কত ঢিকিয়ে কয়দিন কমে তো বৃষ্টি ঢিকিয়ে গেছে জানি। এইরকম নামাজি মেয়ে আছে না নাই? কত মুসলমান আছে মসজিদে যায় রাকাতে সালাতে, বেটির বিয়ে জ্বালাতে, ঠিক না ঠিক? ইমাম সাহেব যাবার নয় তারে জ্বালাতে, জোরে কোন ঠিক না বেটি? তোমারই দুনিয়ায় দুঃসমনি নীলা সে দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো ছাড়িলাম, নবী কো ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদও ছাড়িলাম, তাই তো এত অপমান কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। এরকম ঠিক যাবে ঠিক? আজকে মুসলমান নির্যাতিত হয় কেন? মুসলমান পিটাই খায় কেন? মুসলমান তো হালাল হারাম বোঝে না, মুসলমান তো হালাল বোঝে না। এক গ্লাস পানি মুসলমান ওরই খেয়ে খায় বেড়ে বাইরে। ঠিক না ঠিক? আছে না? আছে না নাই? কি বাবা কি হয়েছে? কামার আলা ময়া বাবা তুমি বলে রাজা বলে বলে গেছে। বাবা মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি ট্যাবলেট না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি জুয়া না খেলায়, এই পাঁচটা কোম্পানি ভারতে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, ধর্মশালা বাজারে একটা তাস বিক্রি হবে না দোকানে। ঠিক না বিঠি? তোমার জায়গা নাই মামা, আমার বিষ খাওয়ার আছে, গুড়বে গুড়বে বসে এত লম্বা মোনাজাত ধরে না, পাঁচ পাহ গু আট পাহ গু না কো দেখ নাও কোথায় না, যেরকম ঠিক না বেঠে? বউ কলে ভাত না বেলা করে গেছে, একটা গুড়ি শ্বাস করে দিন, হাইর আছে। যেরকম ঠিক না মিঠি? তা মুসলমানের গজব না হবে তা কার গজব হবে বাবা? আব্বা আমার সোনার চাঁদা, আমার মা বোনেরা গো, আমারা গো, রসুল বলল তাত বালাহা। নবী বলল কোন নারী যদি স্বামী যখন বাড়িতে যাবে, মা স্বামীর দিকে তাকায়া একবার যদি মুস্কি হাসিটা দিতে পারো, স্বামীর মন যদি জয় করতে পারো রে মা, নবী বলো ওয়াজাউজুহা আলা গালাদিন, কোন নারী যদি স্বামীর উপরে ওই নারীর উপরে রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনোদিন হাসে গো? হাসে? মন জয় করে হাসা মানাছিস, খালি বাড়ি যা খালি পানির গ্লাস চাইস, এই পানির গ্লাস করে থাকে তুই করে থাকিস, যেরকম ঠিক না আমি ঠিক? বাবা কয় বুঝান দেখতো কালকে আফসার মালা ধামশালা বাজার আসে কি যন্ত্রণা বাজে গেল, স্বামী আসলে বলে হাসা খায়, হাত ধরি বলে মোলাকাত করা খায়, স্বামীর দিকে নজর করা খায়, মুস্কি হাসি দেওয়া খায়। বউ তুই কর ও আর সঙ্গে গেছিলাম ওই দিনও আওয়া আওয়ি নাই, 3 মাস থেকে কথা কম না। কত বউ এলে ও আর শুনে কলজেকে থরথরে কাঁপি বউ কোচ আর কত যে বাবুর বাবুর যে কত নাকে টাকে ঢিকে এক বেচরা পান্দত কয়দিন ঢিকিছ তোমার সারা বাজার কাহো কয় নাই। কত বাবা বউ যদি পাঞ্জার ঢিকে কোনি কয়া বেড়াবে এবং বউ পাঞ্জার ঢিকেছে কবে বউ কাহো কয় নাই, বউ বেচারা ধৈর্য আছে বউ ভাবি কইসিন্তি মাসির বেটি বই দুই দিন গুড়ি গুড়িতে গুড়ি ফেল দিছ আছে না নাই? কয় বউ এলে ওয়াজ শুনি মুইও বাড়ি আসি, উমরাও বাড়ি আসি 12টা পর্যন্ত পারমিশন, উমরাও ঘুমে নাই, মুই থরথরে কাঁপি নাকছ, মুই দেখ কি হয় কপালত আজকে যে দুইটা হাত ধরি কানম যা করছেন করছো মাফ করে দিও। ওই বউ যেই করছেন বেচারা এমন দয়াল সঙ্গে সঙ্গে মাপ দিয়ে দিল। বউ সারা রাত গাওখান পাতলা, সকালে 5বার ভাত কানতেও পেট ভরে না। বউ তুইও তো মাসির বেটি বোন হোস, দিলে ভাই মোর বাড়ির যা করছে তুই বলে মাঝে মাঝে ভাইজিও বলে গুড়ি ফেল দিবি তাই বলে ভাজি কালা দিই তুই বলে কাউটু কস, তুই মাপ নিস নাই? মুই মাপ নেন, মোর মাও মরে গেছে, মোর বাপ জীবনে মার সাথে আওয়া হই না আসি। মোর মা ধুবড়ি ডিস্ট্রিক্টের লোক সবাই চেনে, বাবক চেনে না, তারে বেটি বুই মোর মা জীবনে বাবার সাথে আওয়া করে, মোর মার ভয় তোর বাবা বাধাত পড়িয়াছি তো বাড়ি যাবার পায় নাই, মুই মাপ নেন। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মা যদি ভালো হয় রে মেয়ে ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে, মাস্টার ভালো হবে। ইট যদি ভালো হয়, ফার্মা ভালো হবে। ফার্মা যদি ভালো হয় রে, ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি। দুধ ভালো তো বাছুর ভালো, গাই ভালো তার ঘি। ঠিক না বেঠিক? আমার নারী যদি ভালো না হয়, নারী যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি না হয়, ওই নারীর দ্বারা স্বামী জীবনে শান্তি পাবে না। 1 লাখ টাকা যদি সরকারি বেতন মাইনে পাও, তোমার বিবির হাতে যদি শান্তি না পাও, 1 লাখ টাকার মাইনে নিয়েও শান্তি আসবে না। নবীর বেটি কলিজার মণি হযরতে ফাতেমাতুজ জহিরা বলছে, আব্বাজান গো, পৃথিবীর কোন বাড়িটা জান্নাতি বাড়ি? নবী বলছে, মা, ওই বাড়িটা পৃথিবীর জমিনে জান্নাতি বাড়ি হবে মা, যারা আল্লাহর হুকুম নবীর তরিকায় থাকবে, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা রয়, সেই বাড়িটা হবে জান্নাতি বাড়ি। সুবহানাল্লাহ। কিন্তু বাবারা, আব্বা আমার মা বোনেরা শুনে রাখো বাবা, ও সোনারা, বিবি যদি আল্লাহওয়ালা না হয়, হুদাল্লিল মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা না হয়, ওই বিবির দ্বারাই তোর বাপ শান্তি পাবে না, তোর মাও শান্তি পাবে না, তোর ছোট ভাইও শান্তি পাবে না, তোর ননদরাও শান্তি পাবে না, স্বামী তো একটুকু শান্তি পাবে না। বাবা, কদিন আগে ওয়াজ করি বরপেটাত ওয়াজ করি বাড়ি এসছো, আসি গাড়িখান থুয়ে ব্যাগ নিয়ে স্কুল যাওয়া খায়। বাড়ির থেকে বেরিয়ে দেবো একটা মহিলা গ্রুপ যাবা লাগছে। মহিলা কাই রে এত সকালে যায় রে? দেখো গাড়ি তো মোর এসিবার গাড়ি, মারলুম সামনে দিয়ে ডিল পেড়ে, তাই খাসাও কি উঠি গেল, সব মহিলা চটকি উঠিল। হুজুরটা গাড়ি ব্রেক করিল। এলা দেখো আল্লাহ, আমার গ্রামে কাই ভাবি হয়, নানি হয়, চাচি হয়, কাই তাই সম্বন্ধ। মুই ভাবি, ভাই মারা যাওয়ার 12 বছর হল ভাবি, তুই বিধবা মানুষ এং করে সাজি যাবা নাকছিস। কত আলেম মানুষ সেই খারাপ জানেন, আমার ভিডিও দেখে আমার শখ নাই। দেখছেন? আছে না নাই? ভাবি, এলে তো বিধবা মানুষের পোশাক নয় তো, যেভাবে সাধন শাস্ত্রী ভাবি।
মুই ভাইয়ের সামনে জীবনে এমন সাধন দেখাও নাই, ভাই মারা যাবার 12 বছর হল, এক কি লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালিশ আরো কত পালিশ আসে তা আমেরিকার হাতনি কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। যেরকম ঠিক না ঠিক? তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, মুফতি হ, রাস্তা দিয়ে গেলে একদল মহিলা রাস্তা ছাড়ি দেয় না। যেরকম ঠিক না ঠিক? ভাবি তুই আকের ভাই মারা যাওয়ার 12 বছর হল, তুই ভিডিও বানো, তুই এমন করে সাজছিস, ভাবি তোমার জান কোটে গো এত মহিলা, তোমার জানেন না, তোমার আলেম মানুষ এলে জিনিস জানেন, জান করে টাকা জানেন না। আজকে আমার বন্ধন ছাড়াইছে, আমার গ্রুপ জাবান আছে, তোমার তুই আছে আছে আল্লাহ। ভাবি স্যার তোমার স্বামীর যাব কয় না, কয় না স্যারও কইছো স্যার আমার স্বামী আহিব লাগিব না, কয় না না লাগে, তুই আহিলে হয়ে যাব। শয়তান কাজে দিবস্তালি এতে তুই আসলে হয়ে যায়, তা ভালো করে সাজি বাড়ি যা। যেরকম ঠিক না বেঠে? আমার মা বোনেরা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। ও মা বোনেরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা রে, নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। মা নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। মা রে, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা। নবীজির 7 নম্বর বিবি ছিল উম্মা সালমা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রাহানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বলে না, নবীজির যত বিবি ছিল মা, কোন বিবির দ্বারাই নবীজির জীবনে কোনোদিন কষ্ট পায় নাই। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? 90% স্বামী কষ্ট পায়, 90% নারী স্বামী কষ্ট পায়। তোর স্বামী ভ্যান চলে খায়, তোর স্বামী ঠেলা চলে খায়, তোর স্বামী রিক্সা মারি খায়। রসুল বলছে ওয়া জাউজুহা, যখন তোর স্বামী বাড়ির দিকে আসবে, ও মা বোনেরা, স্বামীর মুখের দিকে একবার তাকাইয়া একটা মুচকি হাসি দিবা, যদি স্বামীর মন জয় করতে পারো আল্লাহ তোর জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।